কেমন আছেন বন্ধুরা? আমি ভালো আছি। মার্কেটে নয় ছয়ের একটা হাঙ্গামা শুরু হয়ে গেছে, যার জন্য একটা গিফট নিয়ে আসলাম আপনাদের জন্য। কথাগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত শুনবেন। ব্যবসা তো অনেক করলাম বা করছি, আপনাদের ভালোবাসা, অনেক ফ্যান্স ফলোয়ার্স আছে, অনেককে যেটুকু পারি হেল্প করার চেষ্টা করি এবং অফারও রাখি। সবসময় যে পুরোটা খেয়ে নিই এমন কিছু নয়, আপনাদেরও সেটাই একটু হলেও হেল্প করি কিছু কম রেট নিয়ে বা ধার ধরে দিয়ে, যার ফলে মার্কেটে অনেক সময় খারাপও হতে হয়, সবার কাছে ভালোও হতে হয়। সেটা নিয়ে চিন্তা করি না, কারণ খারাপ ভালো মন্দ এই জিনিসটা আসবেই। তো আজকে একটা নয় ছয়ের গিফট নিয়ে ভিডিও বানাচ্ছি আমি। ভিডিওটা আজকে আর কালকে দিনটা চলবে, তারপর ভিডিওটা আমি এই ইউটিউব চ্যানেল থেকে ডিলিট করে দেব। গিফট বলতে বর্তমানে ইউনিয়ন থেকে বলে দিয়েছে দশটা হাজারের বেশি আপনারা নয় ছয় সেটিং করতে পারবেন না, সেই জন্য দশটা হাজার দিয়ে সেটিং করি, মানে টোটালটা ছশো আর স্পিকার দিয়ে সেটিং করি। একটা নয় ছয় করতে মোটামুটি আট লাখ টাকা খরচ হয়, আট লাখ টাকায় হয়, আমি আট লাখ টাকায় নিই। আপনারা দেখেছেন কদিন আগে আমি আট লাখ টাকার একটা সেটের ক্যাবিনেট ছেড়েছি, ওটা রেডি হচ্ছে, সেটা মাস দুয়েকের মধ্যে মার্কেটে চলে আসবে। আরও কিছু নয় ছয় আছে। তো আমি এর আগে নয় ছয় সাউন্ড সাউন্ড সেন্টারে করেছি বাঁকুড়ায়, আর বাকি যেগুলো করেছি কিছু মাল সেটিং করে দিয়েছি, কিছু মাল স্পিকার নিয়ে গেছে, কেউ আবার অনলি ক্যাবিনেট নিয়ে গেছে, কেউ বক্স ক্যাবিনেট নিয়ে গিয়ে ফুল ফিটিং কিন্তু কমই করেছে নয় ছয় সেট। তাই এই জন্যে এই জন্যে আমি চাই মার্কেটে আমি একটু ঘুটাতে নয় ছয়ের দিকটা, অন্যান্য যা আছে ঘুটিয়ে দিয়েছি সব, কিন্তু নয় ছয়ের দিকটাই। তাই আপনাদের যে কোনো একটি ব্যক্তির একটা একজনকে, মাত্র একজনকে আমি একটা নয় ছয় সেট গিফট করব। কিভাবে? পুরোটা নয়, একটা নয় ছয় সেট করলে আট লাখ টাকা খরচ, সেখানে আপনারা হিসেব করে দেখবেন যে খুব একটা বেশি লাভ থাকে না। তাছাড়া আমার দু বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, সেখানে পেপার কয়েল বা মেশিন টেশিন খারাপ হয়ে গেলে কিছু আমরা সারিয়ে দিই, সারিয়ে দিতে হয় আমাদের। তাই আমি একটা সেট এখন যে ভিডিওটা আপলোড হচ্ছে এখন থেকে কালকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত, কালকে এখন বাজে পাঁচটা, কালকে রাত আটটা পর্যন্ত, এখন থেকে কালকে রাত আটটা পর্যন্ত আমি এই গিফটটা দিচ্ছি, একজনকে দেব। সেটা হলো এই ভিডিও ছাড়ার পর থেকে কাল আটটার ভিতর যে ব্যক্তি যে ব্যক্তি আমার সঙ্গে যোগাযোগ করবে এবং অর্ডারটা দেবে তাকে আমি এইটা দেব। আপনারা জানেন অফারের সহিত যখনই আমি দিয়েছি তখনই প্রচুর প্রচুর অর্ডার পড়েছে।
ষোলোর মালে অফার দিয়েছিলাম, বলেছিলাম দশটা, সেখানে একুশটা পেয়েছিলাম, লাস্টে বাধ্যতামূলক আমি দিয়েছিলাম। তাই ভিডিওটা ভালো করে কথাগুলো শুনবেন আগে, ভুল বুঝবেন না বা ভুল ব্যাখ্যা করার চেষ্টা করবেন না। আমার উদ্দেশ্য কিন্তু যে কোনো এক ব্যক্তিকে আমি একটা নয় ছয় সেট দেবো। কীভাবে একটা নয় ছয় সেট করতে গেলে আপনি মার্কেটে যার কাছেই করতে যান, আমার কাছে করলে আট লাখ টাকা খরচ, অন্যজনের কাছে হয়তো আট লাখের বেশি আছে, সাড়ে সাত লাখও আছে, এরম আছে, তার মধ্যে পার্থক্য আছে। ফুল সেট আপ ছশো আট দিয়ে দশটা হাজার দিয়ে বাজবে, আটচল্লিশটা চোখ থাকবে, পাঁচটা ডেক থাকবে, স্টেবিলাইজার থাকবে, টোটাল এইগুলো নিয়ে মোট আট লাখ টাকা খরচ হয়। তো আমি একজনকে পাঁচ লাখ টাকায় এই একটা নয় ছয় সেট গিফট করতে চাই, পাঁচ লাখ টাকায়। এবার দেখুন, এই পাঁচ লাখ টাকায় যদি নয় ছয় সেট গিফট করি আমি, সকলেই হামলে পড়বে, কারণ পাঁচ লাখ টাকায় কিছু একটা বাংলা ষোলোর মাল করতে গেলে চার সাড়ে চার লাখ টাকা খরচ হয়, তাই না? এই পাঁচ লাখ টাকা দিয়ে আমি একদম ফুল কম্পিটিশন ধামাকাধার সেট, এবং এই সেটটা গিফটের হলে কি হবে, এটাও কিন্তু আমার নিয়ম অনুযায়ী ওয়ারেন্টি গ্যারান্টি থেকে আমি কম্পিটিশন করে দেখিয়ে দেবো। এই গিফটের সেটটা আমি একজনকে দিচ্ছি পাঁচ লাখ টাকায়। এই ভিডিও বানানোর পর থেকে যে যত তাড়াতাড়ি পারবে আমার বাড়িতে এসে অথবা কন্ট্যাক্টের মাধ্যমে যে দু লাখ টাকা বায়না দেবে, অর্ডার দেবে, তাকে আমি একটা সেট করে দেব, তাকে সেটটা দেব। আপনারা কেউ বলবেন না দাদা আমাকে দিন আমাকে দিন, এটা কোনো ব্যাপার নাই। কারণ আমার সোশ্যাল নেটওয়ার্কে কত ফ্যান্স ফলোয়ার্স আছে, কতজন ভালোবাসে আপনারা সকলেই জানেন, সকলেই আপনারা ভালোবাসেন, সকলকে আমি দিতে পারবো না, আমি দেবো একজনকে, তাই না? তাই ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে এখন থেকে কাল, আজকে বারো ছাব্বিশ দু হাজার তেইশ, কালকে বারো সাতাশ দু হাজার তেইশ, আটটা পিএম, সন্ধ্যা আটটা পর্যন্ত আমি এই অফারটা রাখছি। এর ভিতর যে ব্যক্তি আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আমার বাড়িতে এসে অথবা অ্যাকাউন্টের মাধ্যমে সঙ্গে সঙ্গে বিল করে দিই আমি, অনেকে তো অ্যাকাউন্টে টাকা মারে বেশিরভাগই, বায়না করেন, তাহলে আমি তাকে পাঁচ লাখ টাকায় এই গিফটের সেটটা উপহার দেব তার হাতে। এবং কে এই সেটটা গিফট করলো বা পেলো সে নিয়ে ভিডিও বানাবো যদি সে চায়। তাই এমন সুযোগ অনেকজনাই চাই, পাঁচ লাখ টাকায় কোনোদিনই হবে না। আর এটা সম্পূর্ণ আমার, আমারও লাভ হবে না, উল্টে আমার ঘর থেকে টাকা যাবে। তার একটাই উদ্দেশ্য হচ্ছে আমি তো অনেক ব্যবসা করলাম, অনেক ইনকাম করলাম, তাই আমার কর্তব্য দায়িত্ব কোনো একটা বন্ধুকে, যারা আমার ইউটিউব ভক্ত বা যারা মাইক ভক্ত বা যারা মাইক বিজনেসের সঙ্গে জড়িত আছে, তাদেরকে আমি একটা উপহার দিই। উপহার হিসাবে এটা আমার মাথায় প্ল্যান এলো, তাই আমি দিলাম। এটা আমি দুদিন তিন দিন পাঁচ দিন আমি অফারটা রাখতে পারছি না, কারণ জানি আমি দু ঘন্টা তিন ঘন্টার ভিতরে এটা অর্ডারটা পেয়ে যাব আমি, তো আমি একজনকেই দেবো। তাই এই গিফটের সেটটা যদি আপনি নয় ছয় নিতে চান তাহলে অবশ্যই ফুল ফিটিং ন লাখ আট লাখ টাকা পড়ে, সেটা আমি পাঁচ লাখ টাকায় আপনাদের দেবো।
আপলোডের পর থেকে আপনি নিচের দিয়ে আমার মোবাইল নাম্বার আছে, সেখানে কল করে আপনি আমার বাড়িতে এসে বায়না করতে পারেন, অথবা অ্যাকাউন্টে বায়না দিলেও আপনাকে বিল বিলটা কমপ্লিট করে আপনাকে হাতে তুলে দেওয়া হবে এবং সেটটা তৈরি করতে এক মাস টাইম লাগবে। এই নয় ছয় সেটটা তৈরি করতে এক মাস টাইম লাগবে। আপনি এক মাসের ভিতরে নিতে পারেন, দু মাস, তিন মাস, এক বছর পরেও নিতে পারেন, কিন্তু গিফটটা সেটটা আপনি দু লাখ টাকা দিয়ে বুকিং করলে যে আগে বুকিং করবে সেই পাবে। বোঝা গেল? এই যে ভিডিওটা বানালাম, এই ভিডিও নিয়ে কেউ খারাপ মন্তব্য করবেন না। কোনো একটা ব্যক্তি, আপনি হন বা অন্যজনা হন, অন্য কোনো গরিব ভাই হোক বা অন্য কোনো যার শখ আছে, সে কিন্তু তার স্বপ্নটা পূর্ণ হতে পারে। তিন লাখ টাকা সেভ হবে, তাই না? এটা কেউ দেবে না, কিন্তু খোঁচা মারার লোক অনেক বেশি থাকবে। তাই বন্ধুরা অফারটা গ্রহণ করতে পারেন। এই অফারটা গিফটের নয় ছয় সেট আপ, দশটা হাজারের সেটিং, আটচল্লিশটা চোঙ থাকবে, চারটে সাতশো মেশিন থাকবে, পাঁচটা ডেক থাকবে, স্টেবিলাইজার থাকবে, তার থাকবে, কর্ড থাকবে, টোটাল ফুল ফিটিং এবং কম্পিটিশন করে দেখিয়ে দেব। সম্পূর্ণটা ছশো ওয়াট স্পিকার থাকবে। এই সেট আপটা আপনাদের হাতে তুলে দিচ্ছি আমি মাত্র পাঁচ লাখ টাকায়। এই ভিডিও আপলোডের পর থেকে কাল আটটা পর্যন্ত, সন্ধ্যা আটটা পর্যন্ত যদি এর ভিতর আপনাদের মধ্যে কোনো বন্ধু এই শখটা পূর্ণ করতে চান, তাহলে অবশ্যই দু লাখ টাকা আপনা আপনাকে কালকে আটটার ভিতর আমাকে বানিয়ে দিতে হবে। তবে যে বন্ধু আগে দেবে, আগে যোগাযোগ করবে, সেই গিফটটা পাবে। একজন দিল, আপনি পরে ফোন করলেন, সেটা কখনো হবে না। বোঝা গেল? তাহলে আমি সেটা দেবো। তবে সেটটা তৈরি করতে এক মাস, এক মাস পর আপনি সেটটা নিয়ে যাবেন, যদি আপনি টাকাটা কানেকশন করতে পারেন। এরম ভিডিও কোনোদিন আমি করিনি, অনেক ভিডিও বানিয়েছি ইউটিউবে, সোশ্যাল নেটওয়ার্কে। তো ব্যবসা করি, কর্তব্য আছে, ভালোবাসেন, ইউটিউব থেকে আমি মাইনে পাই, যেটা আপনারা দেখেন বলে, সেই হিসাবে আমি আজকে এই ভিডিওটা বানালাম। প্লাস নয় ছয় সেট, বাজার কাঁপানো সেট আমি খুব কমই তৈরি করেছি, মানে অর্ডার খুবই কমই পেয়েছি, অর্ডার পেয়েছি অনেক, কেবিনেট স্পিকার করেছি, তাই ফুল সেট আপ যেগুলো করছি, সাউন্ড সেন্টার করেছিলাম, আরও কয়েকটা তার নাম বলছি না, কিন্তু আমার খুব শখ দশটা হাজার দিয়ে পুরো বাজারটা মানে ঘুটিয়ে দিয়ে এবং সবাই সঙ্গে কম্পিটিশন করে জেতা, এটা আমার শখ আর এটা আমি করব। একটা করছি, আরও কতগুলো করব। তা বন্ধুরা ভালো থাকবেন, দেখতে থাকবেন Khabir Star। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই অফারটা গ্রহণ করতে চাইলে যে ধরনের নিয়মকানুন বললাম সেই নিয়মকানুন মেনে আপনি যদি করতে পারেন, করতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আবার নিচে দিয়ে মোবাইল নাম্বারে মনে রাখবেন, একদিনের জন্য অফার, এখন থেকে কাল রাত আটটার ভিতর আপনাদের দু লাখ টাকা জমা দিলে আপনি পাঁচ লাখ টাকার এই নয় ছয়টা পাবেন এবং সঙ্গে সঙ্গে বিলটা নিয়ে যাবেন। সেটা অ্যাকাউন্টে দূরে থাকলে আপনি অ্যাকাউন্টে মারবেন, আর কাছে থাকলে বাড়িতে এসে দিতে পারে, আপনার যেটা খুশি। অ্যাকাউন্টে যদি মারেন আমি সঙ্গে সঙ্গে বিল করে দেবো, আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star। অবশ্যই কাজের চাপ আছে আর কাজ চলছে, নিশ্চয় দেখতে পাচ্ছেন। ভাই নতুন বছর আপনাদের ভালো কাটুক।
শুভেচ্ছা জানাচ্ছি আমার তরফ থেকে। ভালো থাকবেন, দেখতে থাকবেন khabirstar। আমি চাই সকলে তাদের সবগুলো পূর্ণ করুক, মেটাক আমার হাত ধরে। একটু হলেও আমাকে ভালোবাসবেন আর আমার পাশে থাকবেন। বাই।